আজকে তৈরি করব এক কাপ আটা দিয়ে দারুণ স্বাদের বেকারি বিস্কিট। খুব সহজেই পনেরো মিনিটের মধ্যে বন্ধুরা এই বিস্কিটগুলো তৈরি হয়ে যায় আর খেতে দারুণ লাগে। একটা খেলে আপনাদের দশটা খেতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর হয় আর মুখের মধ্যে দিলে একেবারে মিলিয়ে যায়। এই রকম বিস্কিট যদি হাতের কাছে চায়ের সঙ্গে থাকে তো আর কোনো কথাই হবে না। চলুন তাহলে আজকের রেসিপিটি বন্ধুরা দেখে নেওয়া যাক। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ গমের আটা। এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন। এখন দিয়ে দেবো এর মধ্যে টু টেবিল চামচ সুজি। এখানে বিস্কিটগুলো খাস্তা আর মুচমুচে করার জন্য অবশ্যই করে একটু সুজির ব্যবহার করবেন। এবার একটু ভালো করে আটা আর সুজিটাকে মিশিয়ে নিচ্ছি। এখন নিয়ে নেব দশ টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট। এই দুধ ব্যবহার করার জন্য এই বিস্কিটের মধ্যে কিন্তু মিষ্টিটা অনেক কম লাগবে। যারা সুগার ফ্রি বিস্কিট পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই একটু গুঁড়ো দুধের ব্যবহার করবেন, চিনি দিতে লাগবে না। এবার দেখুন এই উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার আগে একটু বেকিং পাউডার ব্যবহার করব। এখানে কিন্তু বেকিং সোডা একদম ব্যবহার করা যাবে না, খুবই সামান্য হাফ টিস্পুন পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার। এবার নিয়ে নিয়েছি এখানে রান্নার যে রেগুলার আমরা রিফাইন্ড অয়েল ব্যবহার করি সেই রিফাইন্ড অয়েল এখানে ষাট গ্রাম। এক কাপ আটার জন্য অবশ্যই করে এই তেলের মাপটা মনে রাখবেন। নিয়ে নিয়েছি ষাট এম এল মতো রিফাইন্ড অয়েল। এখানে গলানো বাটারও ব্যবহার করতে পারবেন। দেখুন খুব ভালো করে ময়ান তৈরি করতে হবে। ময়ানটা দেওয়ার পর দেখবেন হাতের মধ্যে দলা পাকালে একদম ভিজে মনে হবে। আর এখানে এখন অল্প করে একটুখানি লিকুইড দুধ দিয়ে দেবো, ওই থ্রি টেবিল স্পুন মতোই লাগবে। এখানে খুব একটা বেশি কিন্তু ব্যবহার করা যাবে না, যেহেতু ময়ানটা খুব ভালোভাবে আমাদের দেওয়া থাকে। তো দেখুন মেখে নিয়েছি আর ডোটা কতটা শক্ত হয়েছে দেখেই বুঝতে পারছেন। আগে আমি চিনির গুঁড়ো ব্যবহার করিনি, খুবই সামান্য পরিমাণে এখানে গুঁড়ো চিনি দিয়ে দিলাম। এখানে যারা একদমই মিষ্টি পছন্দ করেন না এটা স্কিপ করে দিতে পারেন। এবার দেখুন খুব ভালো করে এই ডোটাকে আমি মেখে নিচ্ছি। ডোটা আমার রেডি হয়ে গেছে। এখন এই ডোটাকে দশ মিনিটের জন্য আমরা রেস্টে রাখবো। এই সময় আমরা যে পাত্রের মধ্যে বিস্কিটগুলো বেক করব সেই পাত্রটাকে রেডি করে নিচ্ছি। কড়াইয়ে বসিয়ে দিয়েছি একটা ওভেনের মধ্যে আর একটা স্ট্যান্ড দিয়ে ঢাকা বন্ধ করে রেখে দিলাম এটাকে একেবারে লো টু মিডিয়ামে সাত থেকে আট মিনিটের মতো। এই সময় আমাদের এই ডোটাও পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন এই ডোটাকে আমরা হালকা হাতে একটু মেখে নিচ্ছি, নিয়ে কিচেন টেবিলের মধ্যে রেখে এটাকে একটু হালকা হাতে প্রেস করে করে আমরা বেলে নেব। বেলার সময় একটু ফেটে যেতে পারে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। দেখুন হালকা হাতে এইভাবে আমি বেলে নিচ্ছি। তারপর কিভাবে বিস্কিটের শেপগুলো দিই দেখে নিন। খুব সহজেই কিন্তু এই বিস্কিটগুলো তৈরি হয়ে যায়।
এখন একটা ছুরির সাহায্যে চারি সাইড দিয়ে সমান করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দসই এখানে শেপটা তৈরি করে নিতে পারেন। তো দেখুন মাঝখান বরাবর এইভাবে একটু কেটে নিলাম, আর বিস্কিটগুলো এইভাবে করে একটু আড়ে ধরে আমি কেটে নিচ্ছি। আর এই বিস্কিটগুলো আপনারা দেখে বুঝতে পারছেন আমরা অনেক সময় কিন্তু বেকারির কাছ থেকে এই বিস্কিটগুলো কিনে খাই। একটা ছুরির সাহায্যে এরকম আড়ে করে একটু ডিজাইন তৈরি করে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দসই কাঁটা চামচ কিংবা এমনি চামচের পেছন দিক দিয়েও কিন্তু নানা রকম ডিজাইন তৈরি করে নিতে পারেন। আগে থেকে একটা পাত্রের মধ্যে একটু তেল লাগিয়ে রেখেছিলাম, তার মধ্যে বিস্কিটগুলো তৈরি করে নেওয়ার পর একটা একটা করে এখন সাজিয়ে দিচ্ছি। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য বন্ধুরা অনুরোধ রইল, দেখলেই তবে বুঝতে পারবেন আজকের বিস্কিট রেসিপিটা কতটা ইজি। বন্ধুরা এই বিস্কিট রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর নতুন বন্ধুরা এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তো দেখুন এখন আমার প্রত্যেকটা বিস্কিট একইভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই বিস্কিটগুলোকে আমরা কোট করব। এই বিস্কিটগুলো এমনিতেও বেক করলে ভালো হয়, তবে কোটিং করার জন্য বিস্কিটগুলো অল্প বেকে সুন্দর একটা কালার চলে আসবে। এই রকম দেখুন একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য একটু ঈষদুষ্ণ গরম জল, তার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতো পাউডার দুধ। এবার দুধটাকে খুব ভালো করে দেখুন মিশিয়ে নেব। তার মধ্যে আমি দিয়ে দেব এক চামচ গুঁড়ো চিনি। এখানে এইভাবে যদি কোটিং করা হয় বিস্কিটটার মধ্যে তো যেমনই সুন্দর একটা কালার চলে আসবে, তেমনই ওপর থেকে ভীষণ ক্রিস্পি হবে। এখন চিনি দেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার। অবশ্যই করে এই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবেন, এতে খুব কম টাইমে বিস্কিটগুলো ক্রিস্পি হয়ে যায়। এবার দেখুন খুব ভালো করে আমি এই লিকুইড দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটা আমাদের রেডি। এবার একটা ব্রাশের সাহায্যে এই বিস্কিটের ওপর একটু করে কোট করে দেব। এখানে বিস্কিটের ওপর থেকে এই চামচের সাহায্যেও ঢেলে দিলে হবে, দিয়ে পরে আমরা এই পাত্রটাকে আর করে দুধটাকে ঢেলে নিলেই হয়ে যায়। তো দেখুন আমি এইভাবে করে আস্তে আস্তে পুরো বিস্কিটটা কিন্তু ভিজিয়ে দিচ্ছি। কোনো সাইড কিন্তু ফাঁকা রাখবেন না, তাহলে কিন্তু বিস্কিটগুলো কোনো জায়গায় সাদা থাকবে, আবার কোনো জায়গায় খুব কালার চলে আসবে। তো দেখুন দেওয়ার পর এক্সট্রা যে দুধটা আছে এটাকে আমরা নামিয়ে নিয়েছি। এখন এই পাত্রটা পুরোপুরি রেডি বেক করার জন্য। আজকের রেসিপিটা বন্ধুরা দেখেই বুঝতে পারলেন কতটা সহজেই দারুণ টেস্টি এই বেকারি বিস্কিট ঘরেতেই তৈরি করতে পারেন। তো দেখুন এখন ঢাকাটা খুলে এর মধ্যে খুব সাবধানে করে আমাদের এই পাত্রটাকে বসিয়ে দিতে হবে, যেহেতু এই কড়াইটা ভীষণ গরম হয়ে থাকে প্রিহিট করার জন্য।
খুব সাবধানে এটাকে বসিয়ে দেওয়ার পর ঢাকা বন্ধ করে দিতে হবে আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমরা বারো মিনিটের জন্য ওয়েট করব। তো বারো মিনিট পর বন্ধুরা আপনাদের দেখিয়ে দেবো বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে। ফিরে আসলাম বন্ধুরা বারো মিনিট পর। এখন ঢাকাটা খুলে নিয়েছি আর বিস্কিটগুলো ঢাকা খোলার পর আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর কালার এসছে। শুধুমাত্র কোটিং করার কারণেই কিন্তু এই সুন্দর কালারটা খুব তাড়াতাড়ি চলে আসে। এখন আর বসিয়ে রাখা যাবে না, এই পাত্রটাকে তুলে নিতে হবে গরম অবস্থা থেকে। আর এই বিস্কিটগুলোকে ঠান্ডা করে নিয়ে তবে আপনাদের দেখিয়ে দেব কত সুন্দরভাবে এই বিস্কিটগুলো বেক হয়েছে। এখন এই বিস্কিটগুলো ঠান্ডা হয়ে গেছে। একটা ছুরির সাহায্যে এইভাবে করে একটু খুব সাবধানে তুলতে হবে। ভীষণ সফট হয় এই বিস্কিটগুলো, তোলার সময় হয়তো ভেঙে যেতে পারে। তো দেখুন হাত দিয়ে তুললে হয়তো সাইডগুলো একটু লেগে থাকে, ভেঙে যেতে পারে তোলার সময়। তাই একটা ছুরি কিংবা চামচের পিছন সাইডটা দিয়ে এইভাবে একটু তুলে নেবেন। তো বন্ধুরা আজকের রেসিপিটি যদি ভালো লাগে অনুরোধ রইল ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে শেয়ার করার জন্য। আর বাড়িতে অবশ্যই একবার এইভাবে বেকারি বিস্কিট সহজেই কিন্তু আপনারা তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও এই রেসিপি ভালো লাগবে। এখন একটা বিস্কিটকে আপনাদের ভেঙে দেখিয়ে দিলেই বুঝতে পারবেন কতটা ভেতর থেকে সফট আর মুচমুচে হয়েছে। এইভাবে কিন্তু আপনারা তৈরি করে নিয়ে সারা মাসের জন্য স্টোর করে রেখে দিতে পারবেন। তো এখন চলুন একটা বিস্কিটকে ভেঙে দেখায় কতটা ক্রিস্পি হয়েছে ভেতর থেকেই দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এইভাবে আপনারাও তৈরি করুন আর কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না আজকের রেসিপিটি কেমন লাগলো। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম কোনো রেসিপির সঙ্গে। এতক্ষণ ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।